নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে ইন্টারকাশি ক্যাশে একটা ভার্ডিক্ট জিতে গেছে বলে অনেকেই দেখছি বলছে ইন্টারকাশি নাকি I league champion হয়ে গেছে। তো ইন্টারকাশি এখনো I league champion হয়নি, তারা শুধুমাত্র একটা ভার্ডিক্ট জিতেছে। নামধারীর সাথে ইন্টারকাশির যে 3 পয়েন্ট কেটে নেওয়া হয়েছিল, সেই 3 পয়েন্ট তারা পেয়েছে। The Court of Arbitration for Sports মানে ক্যাশে টোটাল দুটো কেস চলছিল ইন্টারকাশির। তো I league champion হতে গেলে এই দুটো কেসেই কিন্তু জিততে হবে ইন্টারকাশিকে। তার মধ্যে একটা কেসে কালকে তারা জিতেছে, আর একটা কেসের ভার্ডিক্ট কিন্তু এখনো বাকি আছে ইন্টারকাশির, যেটা হচ্ছে মারিও বার্কো বলে একটা প্লেয়ারের ইললিগাল রেজিস্ট্রেশন করানো নিয়ে কেস। তো এই মারিও বার্কো কেসে AIFF রায় দিয়েছিল, ওটা ইললিগাল রেজিস্ট্রেশন করিয়েছে ইন্টারকাশি, যার জন্য কিন্তু তাদের 3 পয়েন্ট কেটে নেওয়া হয়েছিল। সেটার কিন্তু এখন ক্যাশে ভার্ডিক্ট বাকি আছে। আপাতত কালকে যে ভার্ডিক্ট ইন্টারকাশি জিতেছে, সেটা জিতে আই লিগের পয়েন্টস টেবিলের 2 নম্বর স্থানে উঠে এসেছে 38 পয়েন্ট নিয়ে। তারা কিন্তু এখনো চার্চিলের নিচে রয়েছে। তো এই সেকেন্ড কেসের রায় যদি তারা জেতে, তবে কিন্তু ইন্টারকাশির খাতায় আরও 4 পয়েন্ট অ্যাড হতে পারে, আর চার্চিলের 2 পয়েন্ট নষ্ট হতে পারে। তখন গিয়ে ইন্টারকাশি আই লিগের টাইটেলটা জিতবে। এখনই কিন্তু তারা জিতে যায়নি। তো লালরেমরুয়াতা, যে চার্চিলের লেফট ব্যাক East bengal যাকে টার্গেট করেছে, তাকে কিন্তু এখনই পাওয়া যাবে বলে যারা মনে করছেন, তারা কিন্তু এই চিন্তাটাকে একটু হোল্ড করুন। কারণ চার্চিল যে এখনই আইএসএল খেলবে না বা তার জন্য তারা প্লেয়ার ছেড়ে দেবে, সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। এটার জন্য কিন্তু আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। লালরেমরুয়াতাকে তারা এখনই ছাড়ছে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে বলি, আজকে আমাদের ভারতীয় অনূর্ধ্ব 23 দলের তাজাকিস্তানের বিরুদ্ধে কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে। দুখানা ম্যাচ হবে, একটা 18 তারিখে আর একটা 21 তারিখে। তো আজকে কিন্তু প্রথম ম্যাচটা হবে। এই ম্যাচে কোথায় কখন লাইভ দেখানো হবে সেই ব্যাপারে কোথাও ক্লিয়ার করে জানানো হয়নি। ম্যাচটা আজ রাত 8:30 দিয়ে কিন্তু হবে। তো ম্যাচটা যারা যারা লাইভ দেখতে চাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এই ম্যাচের লাইভ লিঙ্ক কিন্তু দেওয়ার চেষ্টা করব। ম্যাচের কিছুক্ষণ আগেই সেটা দিয়ে দেবো। এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো। যাই হোক, এরপরে যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি হরহে পেরেরা ডিয়াজ, মুম্বাইয়ের অ্যাটাকার। এই পেরেরা ডিয়াজকে কিন্তু মুম্বাই আবারও ধরে রাখলো। তো আগামী বছর এসে কিন্তু মুম্বাইয়ের হয়ে খেলবে। এছাড়া কেরালা ব্লাস্টার্স, তারা কিন্তু তাদের ডিফেন্ডার মিলোস ড্রিনচিচকে ছেড়ে দিল। তো মিলোস আর কেরালা কিন্তু মিউচুয়ালি এগ্রিমেন্ট ভঙ্গ করে দিয়েছে। এর জন্য মিলোস কিন্তু কেরালার থেকে কোনো টাকা পয়সা নেয়নি। যাই হোক, এরপরে যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো East bengal সিনিয়র দল তাদের প্রি সিজন ট্রেনিং কিন্তু শুরু করে দেবে জুলাই মাসের প্রথম সপ্তাহে। East bengal এর যা যা সাইনিং হবে এর মধ্যেই কিন্তু হবে। উড়িষ্যা এফসি যেমন ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে, তারা জুলাইয়ের থার্ড উইকে কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে। সব টিমগুলোই মোটামুটি এই টাইম পিরিয়ডের মধ্যেই কিন্তু প্র্যাকটিস শুরু করবে। সেরকমই জানা যাচ্ছে East bengal জুলাইয়ের প্রথম সপ্তাহে প্র্যাকটিস শুরু করবে।
East বেঙ্গলের কলকাতা লিগের টিম তো অলরেডি প্র্যাকটিস করছে, কোচ বিনো জর্জ কিন্তু আজকে থেকেই সেই প্র্যাকটিসে যোগ দিয়েছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু বিক্রম প্রতাপ সিং এর কথা বলি, তো কালকে থেকে আবার বিক্রম প্রতাপের সঙ্গে ইস্ট বেঙ্গলের কিন্তু একটা কানেকশন তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু সেটা বলা হচ্ছে। East bengal নাকি বিক্রম প্রতাপের ব্যাপারে আবার ইনকোয়ারি করেছে। তো বন্ধুরা, East bengal কিন্তু একজন রাইট উইঙ্গার খুঁজছে, এটা ঠিক। বিক্রম প্রতাপের ব্যাপারে প্রথমে ইন্টারেস্টও ছিল ইস্ট বেঙ্গলের, কিন্তু পরবর্তীকালে মুম্বাইয়ের হাই ট্রান্সফার ফিস চাওয়ার কারণে বিক্রমে ইন্টারেস্ট আর দেখায়নি East bengal. তো হঠাৎ করে আবার তার নামটা ভেসে উঠেছে। তো বলে রাখি বন্ধুরা, ইস্ট বেঙ্গলের প্রথম প্রায়োরিটি হাই ট্রান্সফার যদি দিতেই হয় সেটা ইন্ডিয়ান ডিফেন্ডারের ক্ষেত্রে দেবে বা একজন কিন্তু ভালো সিডিএম এর ক্ষেত্রে দেবে। বিক্রমের জন্য এত high transfer fee East Bengal দেবে এটার ব্যাপারে কিন্তু আমার সন্দেহ আছে। বিক্রমকে East bengal তখনই নেবে যখন তার ট্রান্সফার ফিটা কমবে। তো এখনই বিক্রমকে কিন্তু East bengal কনফার্ম করে নিচ্ছে এটা কিন্তু ভাবা উচিত নয়। আগে ডিফেন্স লাইনটা East bengal শর্ট করবে, তারপরে কিন্তু এই ডিলগুলো দেখা যাবে, এখনই কিন্তু কিছু হবে না। আর ইভান মিলাদিনোভিচের সঙ্গে ইস্ট বেঙ্গলের যে মিটিংটা হয়েছে সেটা নিয়ে কিন্তু অনেকেরই জিজ্ঞাসা আছে। তো মিটিংয়ে কি হয়েছে সে ব্যাপারে কিন্তু কোনো কথা সামনে আসেনি। শোনা যাচ্ছে আজকেও নাকি একটা মিটিং হবে, কথাবার্তা হবে প্লেয়ারটার সাথে, তারপরেই কিন্তু কোনো খবর বাইরে আসবে। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।